ও, আপনি এসে গেছেন? Very punctual I must say.
Sir 546।
Sure sure, দিচ্ছি। আরে আপনার তো খুব ক্লান্ত মনে হচ্ছে, আসুন ভেতরে আসুন।
না না স্যার ঠিক আছে, আমাদের অভ্যাস আছে এসবের।
আরে আসুন তো মশাই, আপনারা এত খাটেন, এক গ্লাস জলে কেউ দেয় না, আমি তো অন্য ধাতুর লোক আছি। আসুন, ভেতরে দিচ্ছি টাকাটা, আসুন
Thank you sir.
আসুন আসুন, বসুন। আমি তো একা মানুষ, লোকজন আসলে একটু কথা বলতে পারি। কি নাম আপনার?
সুজয়.
খালি সুজয়?
না, সুজয় চৌধুরী।
তাহলে খুব অসুবিধা যদি না হয় তাহলে একটু বসে যান না, কি বলেন?
না মানে
দাঁড়ান, আপনার জন্য জল নিয়ে আসছি, আপনি বসুন।
যাকগে, এটাই তো লাস্ট ডেলিভারি ছিল। আর লোকটাকে বেশ my dear লাগছে, থেকে গেলে কিছু ভালো খেতে দিতে পারে।
আসুন।
Thank you.
অসুবিধা তেমন একটা নেই, আসলে আমিও বাড়িতে একাই থাকি।
এই তো, that's the spirit. তাহলে তোমাকে তুমি বলি, তুমি তো ছোট আমার থেকে।
অবশ্যই স্যার।
আবার স্যার কেন? আমার নাম রণজয় বাগচি, তুমি আমাকে রণদা বলতে পারো।
আচ্ছা আচ্ছা রণদা।
হুইস্কি চলে?
হ্যাঁ মানে ওই আর কি।
ভেরি গুড, দাঁড়াও নিয়ে আসছি। কি চলবে তো?
হ্যাঁ চলবে।
বিয়ে করনি তো?
না, একাই থাকি।
আর গার্লফ্রেন্ড? দেখো বাবু, আমার একটু পার্সোনাল হচ্ছে, কিন্তু মাইন্ড করো না কিন্তু।
না না ঠিক আছে। গার্লফ্রেন্ড ঠিক না, আসলে ব্যাপারটা একটু কমপ্লিকেটেড।
কিরকম?
আমার এক পরিচিত দাদার ওয়াইফ আমার প্রেমে পড়েছে।
ইন্টারেস্টিং। তারপর তুমি ভালোবাসো না?
হ্যাঁ বাসি।
ডেট করেছো?
করেছি।
আর সেক্স?
হ্যাঁ মানে করেছি।
আরে তুমি তো ফাটিয়ে দিয়েছো হে। হ্যাঁ, অত ভেবো না, everything is fair in love at war.
তোমার ফ্যামিলি?
আমার ফ্যামিলি নেই। অ্যাকচুয়ালি আমি ছোটবেলায় বাবা মাকে হারিয়েছি। আমার একমাত্র ফ্যামিলি বলতে আমার খালি ওয়াইফ, সেও মারা গেছে।
I am sorry.
না না, সরি কোনো ব্যাপার নেই। আচ্ছা একটা তুমি যদি মনে না করো, আমার পাশের ঘরে একটা ব্রাউন ব্যাগ রাখা আছে, একটু কাইন্ডলি নিয়ে আসতে পারো প্লিজ?
হ্যাঁ নিয়ে এসছি।
Thank you.
আরে কি হলো, নিয়ে এসো। এই তো দাও। আরে দাঁড়িয়ে কেন, বসো। কি ব্যাপার, মুখটা আরো পাংশুটে হয়ে গেল কেন?
ওই ঘরে, ওই ঘরে একটা লাশ।
ও ওটা ও আমার বউ, কারোর সঙ্গে সম্পর্ক চালাচ্ছিল, জানতে পেরে মেরে ফেলেছি। আমার তখন 10 বছর বয়স, তখন আমার মা একজনের সঙ্গে পালিয়ে যায়। আমার বাবা সেটা জেনে সুইসাইড করে ফেলে। আমার পুরো ছেলেবেলাটা সেখানে চুরমার হয়ে যায়। তাই যারা ঘর ভাঙে তাদের উপর আমার খুব ক্রোধ আছে। কি যেন মাথার মধ্যে আমার কি যেন চলতে থাকে। থানায় ফোন করো, এই অ্যাড্রেসটা দাও, বলো এখানে দুখানা মার্ডার হয়ে গেছে।
দুখানা মানে? ওখানে তো একটা লাশ।
দ্বিতীয়টা এখন হবে।